রাজার মতো সন্ত্রাসী যার ছাত্র সংগঠনের নেতা, তাকে এর ঊর্ধ্বে কিছুই ভাবা যায় না।
Go ahead with carefully. জীবনে উন্নতি আসবেই আপনার। বাংলাদেশে আপনার অনেক ভক্ত শুভাকাঙ্ক্ষী রয়েছে এটা শুনেছি, তবে আপনার দুশ্মন রয়েছে এটা জানতাম না। এই মন্তব্য খোদ বলিউড বাদশা শাহরুখ খানের। তার মন্তব্যটি বাংলাদেশের প্রয়াত কিন্তু এখনও প্রবল জনপ্রিয় সালমান শাহকে নিয়ে। দুজনের ক্যারিয়ারও একই সময়ে শুরু, এমনকি বয়সও কাছাকাছি। আজ শাহরুখের জন্মদিন আর সালমানের মৃত্যু ২৯ বছর হয়ে গেছে। যে কোনো ইস্যুতেই সালমান শাহ আসলেই আসে বলিউড বাদশা শাহরুখ প্রসঙ্গ। সামাজিক মাধ্যমে ভেসে বেড়ায় একটি ছবি, যেখানে সালমান শাহরুখকে দেখা যায় একসঙ্গে, দুজনের পাশে স্ত্রী। ১৯৯৫ সালের ১২ই আগস্ট সালমান সামিরার বিবাহবার্ষিকীতে ছবিটি তোলা। ওই দিন সালমান শাহের স্ত্রী সামিরাকে নিয়ে নেপালে ঘুরতে যান। সেখানে একটি পাঁচতারকা হোটেলে ওঠেন তারা। ম্যানেজারকে বলেন, আজ রাতে ৯টা পর্যন্ত যতজন ডিনার করবে সব বিল আমি দেব। তখন ম্যানেজার জিজ্ঞেস করেন, আপনি দেবেন কেন? সালমান শাহ উত্তর দেন, আজ আমাদের বিবাহবার্ষিকী আর আমি বাংলাদেশের সুপারস্টার, এই বিশেষ দিনে বিল আমি দেব। ওই হোটেলেই ছিলেন শাহরুখ খান। তিনি স্ত্রী গৌরীকে নিয়ে ডিনার করতে গিয়ে জানতে পারেন এই ডিনার একজন করাচ্ছেন, তিনি বাংলাদেশের চিত্রনায়ক সালমান শাহ। তিনি আরও জানতে পারেন আজ তাদের বিবাহবার্ষিকী। ডিনার শেষে ম্যানেজারের কাছ থেকে সালমানের রুম নম্বর জেনে নেন এবং ফুল নিয়ে তার রুমে হাজির হন। সালমান চমকে যান। পরে তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। তখনই ছবি তোলেন এই দুই তারকা ও তাদের স্ত্রী। যদিও সালমান শাহের মা নীলা চৌধুরীর দাবি ছবিটি ভারতে তোলা, সেখানেই দেখা হয়েছিল এই দুই দম্পতির। ১৯৯৫ সালে ছবিটি সালমানের কাছ থেকে সংগ্রহ করে প্রথম প্রকাশ করা হয় গণমাধ্যমে। তারপর থেকেই ছবিটি নিয়ে ভক্তদের মধ্যে উন্মাদনা শুরু। এখন সামাজিক মাধ্যমেও ছবিটি ভাইরাল। জানা যায় ওই সময় সালমান শাহরুখের মধ্যে সিনেমা নিয়েও কথা হয় এবং দুজনে মিলে একটি সিনেমা করার পরিকল্পনাও করেছিলেন। ভিউয়ার্স, শাহরুখ ও সালমানের এই ছবিটি নিয়ে আপনাদের কি মন্তব্য জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন। আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমনই আরও ভিডিও পেতে যুক্ত থাকুন আমাদের সাথে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।